আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটি প্রতিবেদন। এই পেয়ারটা সেল হবে, ঠিক আছে? এই পেয়ারটা সেল হবে পেডিগ্রি সহ। আমি আগে যে কটা কবুতরের সেল পোস্ট দিছি, একটা কবুতর কিন্তু আমার বাসায় নাই, সব সেল হয়ে গেছে আল্লাহর রহমতে। প্রত্যেকটা কবুতর সেল হয়ে গেছে। এই পেয়ারটা বলছিলাম সেল করব না, কিন্তু এখন সেল করতে হবে আমার। আমার কিছু টাকার প্রয়োজন, একটা সমস্যার কারণে আমার টাকার প্রয়োজন। যদি কেউ নিতে চান নিতে পারেন। আমি কবুতরগুলো দেখায় দিই। এটা হচ্ছে নটটার চোখ শেপ, এটা হচ্ছে ফেদার। এখানে তিনটা ফেদার আছিল, এই তিনটা ফেদার মানে আমি উঠায় দিছি, একটু ভেঙে গেছিল গা ফেদারগুলা। আবার মোল্টিংও ছিল এই কারণে। এই যে আরেক সাইডের ফেদার, অনেক ছটফটা নটটা, মানে মোল্টিং আছে তো, আবার মোল্টিংও আছে, এখনো ফুললি মোল্টিং কমপ্লিট হয় নাই। এই যে ব্যালেন্স, নটটা নিজে রেস করা আছে। এই যে রিং নাম্বার, এই যে বিআর পেপসি ক্লাবের পঞ্চাশ আটত্রিশ ছেষট্টি, ঠিক আছে? নটটা নিজে রেস করা আছে, প্লাস ওর পেডিগ্রিও আছে, আমি দেখা দিই। এই যে ওয়েবসাইটে ঢুকে গেছি গা, এই যে পঞ্চাশ আটত্রিশ ছেষট্টি সার্চ দিলাম, এই যে রেজাল্ট দেখছেন, এই যে এই দুই হাজার তেইশ পঞ্চাশ আটত্রিশ ছেষট্টি, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা রেস করা আছে, মোট পাঁচটা রেস করা আছে বিআর পেপসির থেকে। আরো পাঁচটা নাকি চারটা জানি বিআরপিএল এর থেকে আছে। আর পেডিগ্রিটা দেখা দিই, এই যে ওর পেডিগ্রি, ঠিক আছে, এই যে ওর পেডিগ্রি, এই যে পেডিগ্রি ব্যান তেইশ পঞ্চাশ আটত্রিশ ছেষট্টি ফয়সাল মাহমুদ, দেখছেন? এই যে ওর বাবাটা, ওর বাবার মানে দাদার দাদির ইটা, মানে ধরতে গেলে ওর বাপের নানা ফুল ব্রাদার সুলতান সেকেন্ড, দেখছেন? তারপর মানে আরো কোপম্যান আছে, হারম্যান্স আছে, জ্যানসেন আছে। তারপরে এই যে দেখেন অনেক স্পেশাল স্পেশাল ব্লাড আছে। এই যে দেখছেন, দেখেন আপনারা, তিন হওয়া একবার, চার হওয়া দুইবার, সাত হওয়া একবার, আবার এই যে ফার্স্ট ফার্স্ট হওয়া দুইবার, ঠিক আছে? মানে এই যে ওর মা নিজে রেস করা আছে, একত্রিশ হয়েছে, বিয়াল্লিশ হয়েছে, তিয়াত্তর হয়েছে, ঠিক আছে? রেজাল্ট আছে ওর মার। তারপর ওর আপন ই মানে ওর মায়ের বোন, আর আপন মার বোন, এই যে দেখেন, মানে ওর মার পরের ব্যাচেরই আঠারো হইছে। এদের হচ্ছে কবু নটটা, কারো যদি পছন্দ হয় যে সিগনেচার করা পেডিগ্রি আছে আমার কাছে, নিতে পারেন নটটা চাইলে। আর মাদিটাও দেখা দেই, এই যে মাদিটার চোখ শেপ, ওর ফেদার অনেক ভালো, এই যে ফেদার, ঠিক আছে? এই যে ব্যালেন্স, ওই রেস করা নাই কিন্তু ওর ব্লাড লাইন ভালো আছে। চুয়াত্তর সাতান্ন শূন্য সাত, ঠিক আছে? চুয়াত্তর সাতান্ন শূন্য সাত। এই যে মাদিটা মোরল লফটের কবুতর, ঠিক আছে? এই যে চুয়াত্তর সাতান্ন শূন্য সাত এইচ মাদি, এই দেখেন জিরো এইট জিরো আর বাপটা, আর ওর মাটা হইতাছে পিটার ভ্যানেসটা। এই যে সন জি জি, গ্র্যান্ডসন জি জি, সিনহালফ সিনহালফ, ডাইরেক্ট বিদেশি, দেখছেন ডাইরেক্ট বিদেশি। এই যে যদি ভাই কারো পেয়ারটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনেক হাই কোয়ালিটির পেয়ার একটা, অনেক হাই কোয়ালিটির। আমি দাম বইলা দিতেছি, ফিক্সড পড়বে ছয় হাজার, কোনো দামাদামির কোনো অপশন নেই। রেস করা ভাই, রেস করা কবুতরের জোড়া দাম যায় ছয় হাজার, আর আমি পেডিগ্রি সহ কবুতর দেওয়া দিলাম ছয় হাজার টাকা দিয়ে। আর এই নটটা প্রায় দশটা রেস করা, ঠিক আছে? আটটার থেকে নয়টা রেস করা আছে এই নটটা। বিআরপিতে পাঁচটা আর বিআরপিএল এর জানি কয়টা আছে। আর মাদিটা ওইটা, মাদির কোনো রেস নেই, কিন্তু কোয়ালিটি আর পেডিগ্রিতেই তো দেখলেন, ওর পেডিগ্রি কথা কয়, ওর কথা কইতে হইব না। ওর ব্লাড অনেক হাই ব্লাডের, অনেক হাই ব্লাডের। যদি এই দুইটা কবুতর নিতে চান, এই সুপার কোয়ালিটির দুইটা কবুতর আমি দিয়ে দিব আপনাদের মাত্র ছয় হাজার টাকা দিয়ে। স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে সবচেয়ে ভালো হয় ভাই, আপনি হোয়াটসঅ্যাপে আপনারা পিক তুইলা দিয়া দিবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমি সবসময় তো বাসায় থাকি না। হোয়াটসঅ্যাপে নক দিলে যেমন আমি দেখলাম, দেখার যেমন আপনাদের রিপ্লাই দিলাম, বুঝছেন? মাত্র ছয় হাজার। আগের ভিডিওতে আমি আট হাজার টাকা চাইছিলাম ভাই, আট হাজার টাকা চাওয়া টাওয়া নাই, একদম ছয় হাজার, ঠিক আছে? কারণ আমার টাকার খুব প্রয়োজন পড়ছে, এই কারণে আমি ছয় হাজার ছেড়ে দিতেছি, ছয় হাজার ছেড়ে দিতেছি। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো।
মাত্র ছয় হাজার টাকা হইলে নেওয়া যেতে পারেন। আমার অনেক দাম দিয়ে কালেকশন করা ছিল, কিন্তু এখন ওই দাম ধরে লাভ নেই, আমার টাকার প্রয়োজন, খুব খুব টাকার প্রয়োজন, এই কারণে ছয় হাজার টাকা ছেড়ে দিতেছি। আর যদি প্রয়োজন হয় ব্যক্তিগতভাবে আমার ডাইরেক্ট নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমি সাথে সাথে কবুতরটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আর যদি না হয় তাহলে কিছুদিন পরে দিব না, কারণ ভাই আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, এই কারণে বললাম। ঠিক আছে, ব্যাটার পেডিগ্রিও দেখা দিলাম, নটটার রেস সহ দেখা দিলাম, পেডিগ্রিও দেখা দিলাম, মাদিটার পেডিগ্রি দেখা দিছি। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।